বাবা না না না, এটা আমি মানতে রাজি নাই। আমি তিন বেলা না খাইতে রাজি আছি, কিন্তু তিন বেলা গোসল করতে রাজি নাই আমি। দ্বিতীয় কি বুদ্ধি আছে সেটা কও আমাক। কি শীত রে বাবা। হ্যাঁ কি রে স্যার, কাঁপতেছিস কে তা? হ্যাঁ আমি কি তোর মতো মহিষ যে কাঁপবো না, আমার ঠান্ডা লাগে না? তুই গোসল কদিন থেকে করস না সেটা কা। বেশি তো হব না, কয়দিন আর হবো? সর্বনিম্ন হলো 15 দিন। কিরে তুই আমাকে কি শোনালি এটা? তুই 15 দিন থেকে গোসল করিস না, তুই মানুষ না আরো কিছু? এর জন্য তো কই তোর পিছে পিছে যাওয়া যায় নাকি? হ্যাঁ তুই 15 দিন থেকে গোসল করিস না, তোর শরীর গন্ধ বেড়ে গেছে গা। তুই একটা কাম করে তাহলে, আমাদের উত্তর একটা ভঙ্গি বাবা আছে, ভঙ্গি বাবার কাছে যা, ভঙ্গি বাবা কি কয় শুন, তোর শরীরের গন্ধ দূর হবো, তোর গোসল করার লাগবে না। দশ না আমার অবস্থা শীতের মধ্যে আমি কি ন্যাংটা ঘুরে বেড়াইতেছি। সত্যি নাই রে, তারা তো যায় নাকি এক পাক। আচ্ছা খারাপ, আমি গেতাছি, এখনই গেতাছি আমি।
কিরে বাপু, ব্যবসা বাণিজ্য ইদানিং খুব খারাপ গেতেছে রে। কাস্টমার কি আজকে আসছে? হ্যাঁ, এই টাউটারি বাটপারি ছাড়ি দিতে লাগবো রে। এই টাউটারি বাটপারি করে আর কয়দিন?
হ্যাঁ বাবা ঠিকই কইছেন। তো আজকে মনে হলো দিন ভালো আছে, আজকে করার দেখলাম কাস্টমার আছে।
আচ্ছা যা, দেরি করিস না, তাড়াতাড়ি পাঠাই দে।
আচ্ছা আব্বা, আমি এখানে পাঠাই দিয়েছি।
কি বাবা, তোমার সমস্যা কি?
বাবা কি কমো দুঃখের কথা, শরীর যেন খালি পাড়া পাড়া গন্ধ বাড়াইতেছে। দিন থেকে তো খালি সবাই কথা তো শরীর যেন গন্ধ বাড়াইছে গন্ধ বাড়াইছে, এটা তো বাইরে হওয়ার একটা বুদ্ধি দিত।
তুই 15 দিন ধরে গোসল করিস না, তাই না?
বাবা তো দেখতেছে সত্যি সত্যি কামাল বাবা, বাবা তো সবার মনের খবর জানে। বাবা তুমি জানলা কিন্তু আমি 15 দিন থেকে গোসল করি না?
এটা কোনো কথা হইলা? তো শরীর থেকে যে মিলে গন্ধ বাড়াইছে দিতে বোঝা গেছে তুই 15 দিন ধরে গোসল করিস না।
বাবা এর থেকে বাইরে হওয়ার উপায় নাই।
অবশ্যই আছে, অবশ্যই আছে, থাকবো না কে? এক কাম কর, 3000 টাকা বাই করে দান বাক্সে ফেলা।
আইসে বাবা ঠিক আছে, আমি ফেলাই যাচ্ছি।
টাকা তো দিছিস তাই না? এখন আমার কাছে এসে বস, যেমনি করে বলি সেমনি করে চলবি। তোর জন্য দুইটা বুদ্ধি আছে, এটাতে টিয়া খরচ হবো আর এটাতে তোর কষ্ট হবো। তুই কোনটা নিবে চাস?
দুইটাই বলেন দেখি কোনটা ভাল লাগে।
শোন বাবা, দিনে 3 বার করে গোসল করবি, সকালে একবার, দুপুর একবার, রাত্রে একবার, একবার ঠান্ডা বরফ পানি দিয়ে। এই পুরা শীত যদি এরকম করে গোসল করা বাস, তাহলে দেখবে তোর শরীরের মধ্যে কোনো গন্ধ হয়ে থাকবো না।
না বাবা না না না, এটা আমি মানতে রাজি নাই। আমি তিন বেলা না খাইতে রাজি আছি, কিন্তু তিন বেলা গোসল করতে রাজি নাই আমি। দ্বিতীয় কি বুদ্ধি আছে সেটা কও আমাক।
তুই একটা কাম করবি, বাজারে যাবি, বাজারে যায় পাতের মধ্যে গন্ধ করে না, কি জানো একটা নাম, তার নাম ভুলে গেছি গা।
স্যার ওটা পাত না তো, ওটা সেন সেন, আপনার সেনের কথা কইতেছেন।
হ্যাঁ ঠিক কইছিস বাপ, ওটাই ওটাই ওটা প্রত্যেক দিন একটা করে শরীরের মধ্যে মেরে বাইর হবি, তাহলে দেখবি তোর শরীর থেকে গন্ধ বাড়াইতেছে না।
ঠিক আছে বাবা, আমি এখনই বাজারে গেতেছি, এখনই বাজারে যাই আমি কিনে নিয়ে যাচ্ছি।
আচ্ছা যা তাহলে, যা তাহলে যা। আর আমার বুদ্ধি তোর কাজে দিলে কিনা পরে জানাস আমারে আবার।
তুমি বাবা আসলে সত্যি বাবা একের কামেল বাবা। আচ্ছা বাবা, দোয়া থাকলে বাবা।
এই নেক্সট কেসে তাড়াতাড়ি পাঠাই দে, এটা কেস সলভ হয়ে গেছে গা।